এইবার শেখ হাসিনা যে চট করে বলতেছে, শেখ হাসিনা ওই সে আগের মতোই একটা এনভায়রনমেন্টের অপেক্ষা করতেছে, চোরের মতো পালায় যায়, এখন অপেক্ষা করতেছে কখন একটু পরিবেশ কেউ তৈরি করে দেয়। আমরা ভয় পাই, আমরা আতঙ্কিত হই, আমরা লড়াই করতে ভয় পাই না, কিন্তু আবার সেই আনরেস্ট সিচুয়েশন তৈরি হবে এটা তো আমাদের কাম্য না। আমরা রাজনৈতিক কর্মীরা লাঠি সোটা যা যা দরকার সব কইরা হাসিনাকে পালাতে বাধ্য করছি। ঐতিহাসিকভাবে শেখ পরিবারের লোকেরা একটু সুবিধাবাদী এবং সংকটের সময় তারা ভূমিকা পালন করতে চায় না। যেমন 1971 সালেও যখন সংকট ছিল, শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করতে চায়নি। তাকে যখন বারবার প্রেশার দিচ্ছিল তখন বলছিল, তোমরা কি আমাকে পাকিস্তান দ্রোহী বানাতে চাও? এমনকি যে 6 দফা দাবি, এই 6 দফা দাবিও কিন্তু ওনার লিখা না, সিস্টেমে উনি 6 দফার মালিক হয়ে গেছেন। তো শেখ হাসিনাও এরকমভাবে যখন তার বাবা মারা গেল, পরিবার আপনার হলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলো, সে কিন্তু নিজেকে ঝুঁকিতে ফেলে এদেশে আসে নাই। যে একটা মানুষের যে হিম্মত, তার একটা আপনার হলো মানসিক শক্তি, সেটা কিন্তু শেখ হাসিনার নাই। সে দীর্ঘ মানে বাবা মারা যাওয়ার পরে, পরিবার মারা যাওয়ার পরে দীর্ঘদিন পরে Bangladesh এ আসছে, তাও যখন জিয়াউর রহমান তাকে গ্যারান্টি দিছে যে আপনি আসেন, কাজ করার সুযোগ দেব, এরকম ওই সময় জিয়াউর রহমান তাদেরকে রাজনৈতিক অফিসটাও দিয়েছে। তো এগুলো তাদের পারিবারিক ঐতিহ্য, দলীয় ঐতিহ্য, যে তারা আতঙ্কের সময় ভালো কাজ করতে পারে না। তবে তারা সুযোগে থাকে, সন্ধানীতে থাকে, যখন একটা প্রেক্ষাপট হয় তখন আবার আইসা মাথা ঢোকায় দিয়া ক্ষমতার ভাগ নেওয়ার চেষ্টা করে। তো এইবার শেখ হাসিনা যে চট করে বলতেছে, শেখ হাসিনা ওই সে আগের মতোই একটা এনভায়রনমেন্টের অপেক্ষা করতেছে, চোরের মতো পালায় যায়, এখন অপেক্ষা করতেছে কখন একটু পরিবেশ কেউ তৈরি করে দেয়। বেসিক্যালি এই দলের নেতাকর্মীরা, এই দলের সর্বোচ্চ নেতা শেখ মুজিবুর রহমান মারা গেলেও কোনো ভালো পারফরমেন্স দেখায়নি, কোনো ভালো পারফরমেন্স দেখায়নি। তার একটা মানুষ মারা গেছে, স্বাভাবিকভাবেই মৃত মানুষের জানাজা নামাজ করতে গেলে আবার কি মানুষ মেরে ফেলবে? ফেলবে না। তো এই সময়ে তো অনেক বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মী মারা গেছে, তারা কি জানাজা নামাজ থেকে বিরত ছিল? সাইদি সাহেব মারা গেল। এখানেই আওয়ামী লীগের সাথে পার্থক্য যে ওরা আসলে ওদের দলকে ধারণ করে না, এটা তাদের একটা লুটপাটের একটা প্ল্যাটফর্ম, ক্ষমতার একটা প্ল্যাটফর্ম, মানুষকে নিপীড়নের একটা প্ল্যাটফর্ম। এই পরিবার বছরের পরে বছর এই নিপীড়নের সঙ্গে জড়িত এবং তারা যখনই এইরকম, এবং তারা নিরাপদে থাকে, জনগণকে বিপদে ফেলে, তাদের কর্মীদেরকে বিপদে ফেলে। হ্যাঁ, কর্মীরা হয়তো চুপ করে আছে, কিন্তু মানে আপনার হলো দেখেন, সে কিন্তু কেউ যেন পালাতে না পারে এই জন্য সকল পাসপোর্ট নিয়ে রাখছে শেখ হাসিনা। সকল ভিভিআইপি ভিআইপিদের পাসপোর্ট শেখ হাসিনা তার আপনার হলো তার প্রসাদে আটকে রাখছিল, যে কারণে তারা দেশ থেকে পালাতে পারে নাই। তাহলে সে নিজে কিন্তু পালায় গেছে, কিন্তু অন্যদেরকে বিপদে ফেলে রেখে গেছে। তো সে কেউ যেন পালাতে না পারে তাকে ফেলে সে বন্দোবস্ত করছে, কিন্তু তাদেরকে আবার সে ফেলে রেখে চলে গেছে। তো এগুলো তাদের ফ্যামিলির ঐতিহ্য এই পলানো, এবং তারা তো আসতে যাচ্ছে। তো এবার একটু সহজ হবে না, হয়তোবা এই সরকার শেখ হাসিনার ফাঁসি দিবে না, শেখ হাসিনার বিচার করবে না, শুধু শেখ হাসিনা না, এই দলের অন্য কোনো নেতাকর্মীর কাউরই ফাঁসি দিবে না।
দেবে না। আপনারা যারা এই আশা করে আছেন ঘোড়ার ডিম দেবে, ঠিক আছে? আমরা তো হিসাব নিকাশ করে কথা বলি, আমাদের কথা পরে গিয়ে ভালো লাগে, প্রথমে গিয়ে শুনতে ধাক্কা লাগে, এই কি কয় ইউনূস সাহেব ফাঁসি দেবে না? আপনি নিজেকে জিজ্ঞাসা করেন ইউনূস সাহেব কি ফাঁসি দেবে বলেন? তারপরে যেই মানুষগুলো চোখ নষ্ট করতে শেখ হাসিনা, তাহলে কি আওয়ামী লীগের দু চারটে চোখ নষ্ট করবে? তারপরে যে মানুষগুলোর আপনার হলো অকথ্য নির্যাতন করছে, এখন কি তাদেরকে নির্যাতন করবে? নাকি ডিবি অফিসে বাড়ির রান্না করা খাবার খাচ্ছে এখন বলেন? এই সকল কারণে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই। জনগণ ভোট দিলে সে সরকার শক্তিশালী হয়, আর জনগণ ভোট না দিলে ওই সরকার দুর্বল হয়। ওই সরকারের পক্ষে কে দাঁড়াবে বলেন? ইউনূস, তাই না? এটা একটা বিষয়। আর এখন যে সরকার আছে সেই সরকার খুব বেশি দিন টিকবে না। কেন টিকবে না? কারণ তারা আসলে শেখ হাসিনার মতো ফ্যাসিবাদকে ধ্বংস করার মতো যথেষ্ট ফিট না। ফিট যদি হতো তাহলে এতক্ষণে গ্রামে গঞ্জে অনেক আওয়ামী লীগ নেতা যারা মানুষের উপর নিপীড়ন করছে তাদেরকে গ্রেপ্তার করতো, সেটা মানে 5%ও হয়নি। তাহলে যদি না হয়, তাদের অর্থ অস্ত্র সবই আছে, সেগুলো দিয়ে জনগণ বিপদে পড়বে। এখন তো আমরা যারা এই আন্দোলনে জান দিয়া আপনার হলো বাজি রেখে কাজ করলাম, আমরা তো আতঙ্কে আছি। কারণ আমি যে রাস্তাতে হাঁটতেছি ওইখানে একটা আওয়ামী লীগের নেতাও গ্রেপ্তার হয়নি, ওখানে সেও আছে, সে তো আমার ক্ষতি করতে পারে। তাহলে আমরা যারা এই বিপ্লব, এটাই একটা সমস্যা যে আমলা যদি রাষ্ট্রের দায়িত্ব পালন করে তাহলে সে সংকটটাকে অনুধাবন করে না। হ্যাঁ, বিপ্লবের সাথে সম্পৃক্ত মানুষরা যদি দায়িত্ব পালন করতো, বুদ্ধিমান চৌকস, তাহলে তারা ফিল করতো কী কী করা লাগবে এই মুহূর্তে। প্রথম কাজ কি? প্রথম কাজ ছিল এসেই সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধার করা, ঠিক আছে? এই যে বলতেছে যৌথ বাহিনীর অভিযান, যৌথ বাহিনীর তৎপরতা কতটুকু? আমার বাড়ির পাশে তো যায় নাই, আমার এলাকায় তো যায় নাই, তাহলে কোথায় কোথায় গেল? তাদের অস্ত্র উদ্ধারের তৎপরতা কতটুকু ছিল আপনারা কে কে দেখেছেন? তার মানে আগ্রহ নাই। তাহলে আগ্রহ যেই সরকারের নাই, সেই সরকারের উপর আমরা অনেক বেশি ভরসা করতে পারি না। কারণ আমরা জানি এই হাসিনাকে আমরা কীভাবে ফালাইছি, তা আমাদের মাঝে ওই ভয় আতঙ্ক আছে, হাসিনা আবার ফিরে আসলে আমাদের কি ক্ষতি হবে। এটা কিন্তু ওই সুশীল আমলা ওদেরকে কিছু করবে না, কিন্তু ওরা আবার কিন্তু এখন হাসিনার সময় ওরা ভোল পাল্টায় এখন ইউনূসে ঢুকছে, এরাই আবার ভোল পাল্টায় বিএনপিতে ঢুকবে। এদের কোনো ক্ষতি নাই, এদের কোনো লস নাই, এরাই সব দুর্নীতি চুরি জামানি করে। রাজনৈতিক নেতারা যত চুরি করে তার চেয়ে আমলারা হাজার গুণ লাখো গুণ। বসুন্ধরাতে কতগুলো রাজনৈতিক নেতার বাড়ি বলেন? সব বাড়ি আমলাদের। আফতাবনগরে কতগুলো আপনার হলো রাজনৈতিক ব্যক্তির বাড়ি, সব বাড়ি আমলাদের, সচিবদের বাড়ি। চুরি করে করে এক একটা সচিব, হ্যাঁ, গাড়ি ভাড়া জোগানো কঠিন, তারা এক একটা বড় বড় বিল্ডিং করে ফেলছে। তো এরা যদি রাষ্ট্র চালায়, এই আমলারা, সচিবরা, এই এনজিওর লোকেরা, তাহলে বলি আমাদের দুশ্চিন্তার কারণ আছে। আমরা রাজনৈতিকভাবে যারা রাজনীতি করি, ব্যবসা বাণিজ্যের পাশাপাশি রাজনীতিতে সময় দেই, দেশের জন্য মায়া থেকে মমতা থেকে অসঙ্গতিগুলো তুলে ধরি, আমরা ভয় পাই, আমরা আতঙ্কিত হই, আমরা লড়াই করতে ভয় পাই না, কিন্তু আবার সেই আনরেস্ট সিচুয়েশন তৈরি হবে এটা তো আমাদের কাম্য না। যারা যখন ক্ষমতা পায় তারা তখন দৈত্য হয়ে যায়, তাকে আর বাচ্চা শিশু বলা যাবে না, এবং ক্ষমতা পেলেই ক্ষমতায় থেকে যাওয়ার একটা আকাঙ্ক্ষা, লোভ তৈরি হয়। সে কি পারবে পারবে না সেটা বড় কথা না, তার আকাঙ্ক্ষা তৈরি হয়। এই জায়গা থেকে যারা দায়িত্ব পাবে তাদের একটা থাকার আকাঙ্ক্ষা তৈরি হবে, খুবই স্বাভাবিক। কিন্তু আমাদের জায়গাটা অন্য জায়গায়। আমাদের যে সকল ভাইদের চোখ নষ্ট করছে, শত শত মানুষের চোখ নষ্ট করছে, যারা নষ্ট করছে ওদের আমরা চাই ওদেরও দুই চোখ অন্ধ হোক, যাতে করে তারা ফিল করে মানুষের চোখ হারালে কেমন হয়। যে মানুষগুলোকে গুলি করে গুলি করে হত্যা করলো, আমার সামনে আমাদের বন্ধুদেরকে হত্যা করছে, আমরা হামাগুড়ি দিয়ে দিয়ে একটা একটা করে লাশ উদ্ধার করে নিয়ে গেছি, ঠিক আছে, আহত মানুষদেরকে উদ্ধার করছি। আমরা জানি ওই ফিলিংসটা কেমন। ওটা একজন সচিব আমলার না, তারা থাকতে চাইতেই পারে, কিন্তু আমরা এমন একটা সরকার চাই যে সরকারটা হাসিনাকে ফাঁসি দিতে পারবে, এমন একটা সরকার চাই যে বেনজিরকে ধরে এনে ফাঁসি দিতে পারবে। হ্যাঁ, এগুলো তো আমরা চাই, তাই না? আমরা চাই না দরবেশকে ডিবি অফিসে বসে বসে কাচ্চি বিরিয়ানি খাওয়াবে, আমরা এটা চাই না। আমরা চাই না ওখানে তার জন্য স্পেশাল হাঁসের মাংস যাবে। আমরা কি চাই কেউ? কিন্তু যাচ্ছে যাচ্ছে 600-700 বড় বড় অপরাধী, বা তারা হলো মানে আশ্রয় নিল প্রশাসনের, তারা আবার সেখান থেকে বের হয়ে গেল। এটা কি আমি করছি, আপনি করছেন? যারা ক্ষমতায় আছে ওরাই তো করছে। তাহলে যারা এই কাজটা করলো তাদের উপর ভরসা করা আমাদের কি খুব উচিত? অনেকে ভরসা করতে পারেন, করেন, আমরা তাদেরকে বাধা দিচ্ছি না, কিন্তু আমাদেরও ভরসা না করার অধিকার আছে। প্রতি বিপ্লব টিপ্লব কিছু না, Bangladesh এর প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা রাজনৈতিক নেতাকর্মী যারা দেশের জন্য কাজ করছে, জেল জুলুম স্বীকার করছে, তারা তাদের দখলে আছে, তারা নেতৃত্ব আছে, কর্তৃত্বে আছে, তারা এই সমাজকে দেখে রাখছে। এবং যে কোনো ধরনের অন্যায় ইচ্ছা যদি এরকম থাকে যে আপনার হলো যারা কিনা ক্ষতিগ্রস্ত, বিএনপিকে বলে নব্য ফ্যাসিবাদ। আরে ভাই, যে দল এখনো ক্ষমতাই গেল না, এত কষ্ট করলো, জেল জুলুম খাটলো 15-16 বছর ধরে, তাদের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করলো, হ্যাঁ, তাদের শত শত নেতাকর্মী মারা গেল, তাদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ। তা তুই কে? তুই তো হাসিনার পালক পুত্র, হাসিনার দেওয়া ছাত্রলীগেই তো তোর পদ পদবি ছিল, তা তুই আইসা এখন আমাকে বলবি নব্য ফ্যাসিবাদ? হ্যাঁ, আর মানুষ সেটা বিশ্বাস করবে? তোর চেহারা দিকে দেখ, আয়নায় দেখ, তুই কে? তোর পূর্বের ইতিহাস দেখ। তোর পূর্বের ইতিহাস হলো তুই ফ্যাসিবাদের দালাল ছিলি এবং এই আন্দোলন বন্ধ করছিলি আইনমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে। সেই বন্ধ করা আন্দোলন রাস্তা থেকে কুড়ায় নিয়া বুকে ধারণ কইরা আমরা লড়াই করে এই আন্দোলনে জয়ী হয়েছি, ঠিক আছে? তো ওই ওরা আমাদেরকে নষ্ট করবে, ধ্বংস করে যাবে, স্বাভাবিক, স্বাভাবিক। আমাদের লড়াই জারি আছে। হাসিনার চেয়ে তো শক্তিশালী আর কেউ নাই এই মুহূর্তে। তো হাসিনাকে ফালাইছি, হাসিনাকে কারা ফালাইছে এটা আমরা জানি। ওরা ফালাইনি, যারা আন্দোলন বন্ধ করছিল সমন্বয়করা, ওরা ফালাইনি। আমরা রাজনৈতিক কর্মীরা লাঠি সোটা যা যা দরকার সব কইরা হাসিনাকে পালাতে বাধ্য করছি।